আসসালামু আলাইকুম। আমরা যখন রুগীদেরকে পরামর্শ দেই যে আপনি একটু নিজের জন্য সময় বের করুন, নিজে একটু ভালো মন্দ খান, একটু সময় বের করে এক্সারসাইজ করুন, ব্যায়াম করুন, তখন রুগীরা কি বলে জানেন? স্যার এত সময় কই? এত সময় কই মানে এই আপনার যে সময় নেই, এই সময় আপনার জন্য আসলেই নেই। আমরা তাহলে কার জন্য সময় দিচ্ছি? আমি যে কাজ করি, আপনি যে কাজ করছেন, পরিশ্রম করছেন আমার ফ্যামিলির জন্যে, আমার বাচ্চা কাচ্চার জন্যে, আমার ওয়াইফের জন্যে, আমার বাবা মার জন্যে, এত কিছু করতে যেয়ে যদি আমি অসুস্থ হই তাহলে সময় কই পাবেন? মানে আমি অনেক সময় না খেয়ে থাকছি, অনেক সময় টাইম টেবিল নাই, অনেক সময় ফলমূল খাচ্ছি না, বাইরে খাবার খেয়ে ফেলছি, সময় নেই এই জন্যে, নিজেকে দেওয়ার মতো সময় নেই। আমি একটু প্রকৃতির মাঝে যাব, একটু হাঁটবো, এই সময়টা আমার নেই। কেন? আমি কাজ করছি আমার ফ্যামিলির জন্যে, আমার বাচ্চা কাচ্চার জন্যে। তো দিন শেষে যদি আপনি অসুস্থ হয়ে যান, বিছানায় পড়ে যান, তারপরে আপনি সময় কোত্থেকে পাবেন? আমরা এটা চিন্তা করি না। বিষয় হইল যে আমরা সবসময় চিন্তা করি অন্যকে সার্ভ করার জন্যে, কিন্তু এই মানুষটা, আমি যদি শারীরিকভাবে ফিট থাকি তাহলে কিন্তু আরো দশ বছর, আরো পনেরো বছর সেই পরিবারকে যাদের জন্য কাজ করছি তাদেরকে আমরা সার্ভ করতে পারবো। সবশেষ একটা কথা বলে আমি শেষ করব, সেটা হচ্ছে যে খেয়াল করেন, আমরা যারা মুসলিম, বলা হচ্ছে যে কিয়ামতের সময় সব থেকে করুণ মুহূর্ত, মানে এই সময়েই আপনার এই সব থেকে কাছের মানুষটার প্রয়োজন বেশি। মানে একটু যদি সওয়াব আপনি পান তাহলে জান্নাতে যাবেন। কিন্তু বলা হয়, কোরআনে বলা হচ্ছে যে আপনাকে পরিচয় দিবে না, আপনার সন্তান আপনাকে পরিচয় দিবে না, চিনলেও কাছে আসবে না, আপনার ওয়াইফ আপনাকে মানে চিনবে না, চিনলেও না চিনার ভান করবে। কেন? যে দুনিয়ায় কি অপরাধ করছি আবার কি চেয়ে বসে। খেয়াল করছেন, যেই মুহূর্তে আপনার আমার সব থেকে বেশি প্রয়োজন আমার প্রিয় মানুষটাকে, আমার কাছের মানুষটাকে, সেই মানুষটা আমাকে পরিচয় দিবে না। তাহলে এই দুনিয়ায় আপনি তাদের জন্য এত কষ্ট করার তো কোনো মানেই হয় না, নিজেকে কষ্টে রেখে। আমার পরামর্শ হইল, আমরা কাজ করব, আমরা পরিশ্রম করব, সেটা আমার দায়িত্ব, আমার ফ্যামিলিকে দেখার আমার দায়িত্ব আছে, আমার সন্তানকে দেখার দায়িত্ব আছে, যতটুকু প্রয়োজন ততটুকু। এই যে দেশে দুর্নীতি বেড়ে গেছে, দেশে খুন বেড়ে গেছে, এই যে অপরাধ, ঘুষ, এগুলো কেন করি বলুন তো? আমার একটু টাকার বেশি প্রয়োজন কেন? আমার সন্তানকে খাওয়ানোর জন্যে। তাহলে এই যে যাদের জন্যে আমরা আমরা খারাপ হয়ে যাচ্ছি, আমরা দুর্নীতিগ্রস্ত হয়ে যাচ্ছি, আমরা মানুষ খুন করে ফেলতেছি অন্য একজনকে খুশি করার জন্যে। আমার কথা হচ্ছে যে আমি ভালো থাকবো, সুস্থ থাকবো শারীরিকভাবে, মানসিকভাবে, তাহলে কিন্তু এই দুনিয়ায় এবং পরে সব জায়গায় ভালো থাকবো। তাহলে আসুন আমরা আর বলবো না যে আমার জন্য সময় নেই। সময় আপনাকে বের করতে হবে, আপনার জন্য সময় বের করে আপনাকে হাঁটতে হবে, আপনাকে শরীর চর্চা করতেই হবে, আপনার জন্য খাবার দাবার, কিছু ফলমূল শাকসবজি খেতে হবে, বাইরে খাবার বন্ধ করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।